কিছুদিন আগে বার্ধক্য ভাতা ন লক্ষ বাড়ানো হয়েছিল এখন আরও দু লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বেয়াল্লিশ জন বাড়ানো হল ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা তিরিশ লক্ষ চৌত্রিশ হাজার একশো ছিয়াত্তর জন হল আর লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা জানেন যে পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন সারা জীবন এক হাজার টাকা পাবেন আর যারা তপসিলি আদিবাসী আছেন যারা এক টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন এছাড়াও আশা অঙ্গাড়ি শিরু থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স গ্রিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে আমি তাদের জন্য সাতশো টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন